নেন, যারা ব্যবসা করেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা জোড়া নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই, এই যে এক এক পিস পঁচিশশো টাকা, ঠিক আছে?
ভাই না, আপনি জোড়া দিছেন, আপনি জোড়া দিছেন তো পঁচিশশো টাকা নাকি?
আজকে যারা একসাথে নেবেন জোড়া ভাই পঁচিশশো টাকা করে, জোড়া জোড়া।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আসলে। এই যে একটা বাচ্চা, এটি অনেকে বিক্রি করে পাঁচ হাজার টাকা। এই যে বাচ্চাগুলো আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাচ্ছি, অনেকে বলবেন যে শিমুল ভাই এত দেরি করে কেন দেখাচ্ছেন। সুস্থ সবল। এই ফিরোজ ভাই একটু খাবার দেন তো নিচে ভাই, দেখি কি অবস্থা এগুলার।
মাত্র আমি খাওয়াইছি, এরপরে আপনি কইছেন বড় ভাই মানুষ, এরপরে
আচ্ছা দর্শক আমরা একটু হালকা একটু খাবার দিব এগুলার, মানে কি অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আজকে যারা ভিডিও প্লে করছে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ইতিহাস করে দেবো আজকাল ইনশাআল্লাহ ভিডিওতে।
অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, এখানে গ্যাপশট আছে, এক জোড়ার সাথে শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা
এক জোড়ার সাথে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব, সেটা বলবো না কোন কবুতরটা।
আচ্ছা,
আর এক জোড়া কবুতর কিনলে এক জোড়া ফ্রি, আর মানে অর্ধেক দামে কবুতর, মানে ডিসকাউন্ট, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কবুতর কিনুন, ঠিক আছে?
আর যারা মুন্ডিয়ানের বাচ্চা কিনবেন দশ বারো জোড়া মুন্ডিয়ান কবুতরের বাচ্চা আছে ভাই।
অবশ্যই দেখেন, ভিডিওটা না টেনে দেখবেন, তাইলে খেলা দেখতে পারবেন, খেলা কিভাবে হয়।
আজকে তো ভাই ভাই আজকে তো বারোশো টাকা এগারোশো টাকা পিস মুন্ডিয়ানের বাচ্চা।
আরে ভাই দেন না কিভাবে খেলা হয়, আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আর ভিডিওর মধ্যেই কিন্তু আছে এমন একটা আকর্ষণীয়, মানে এক জোড়া কবুতরের দাম আছে মনে করেন অনেক টাকা, কিন্তু সেই জোড়ার দাম তো কমাই দিছি ফিফটি পার্সেন্ট, এর পরও আবার এক জোড়া ফ্রি।
জি হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিছি। ওকে ভাই, তাহলে অবশেষে আমরা একটু ঠিকানাটা বলে দিই ভাই
ইয়েস, ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. চলেন আমরা ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই এগুলা কি নিয়ে এসেছেন ভাই?
ভাই ভাই এগুলো অ্যান্ডোলেজিয়ান ভাই এক্সিবিশন টপ কোয়ালিটি ভাই, ভাই রানিং ডিম বাচ্চা করা কবুতর
হ্যাঁ কি কি অবস্থা এগুলো রানিং ভাই? আমরা যদি একটু কালারটা একটু জুম করে দেখা দিই, শেপটা একটু দেখা দিই। দর্শক যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির কবুতর, আজকের ভিডিওতে কিনা দামে কবুতর কিনুন। আজকের ভিডিওতে কথা এটা থাকবে, যারা কবুতর কেনার জন্য টাকা পয়সা রেডি করছেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। ফিরোজ ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো অ্যান্ডোলেজিয়ান এক্সিবিশন বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই নিতেছেন, আমি একটা কথা বলতে চাই, পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন যে এরকম কোয়ালিটির কবুতর ইন্দোনেশিয়ান কালার কে কত টাকা বিক্রি করে। যাদের ভালো লাগবে তারা নেবেন। আজকের ভিডিওতে প্রচুর কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর বেবি, চিচি পরে না ভাই?
অ্যান্ডোলেজিয়ান, হ্যাঁ ভাইয়া, ইন্ডিগো এবং অ্যান্ডোলেজিয়ান
দর্শক আপনি দেখতে পাচ্ছেন আসলে এরকম বাচ্চা কবুতর পাওয়া যায় না বললেই চলে।
নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই, হুম একটু লাড়া দিয়ে দেন ভাই কবুতরগুলো, একদম জিরো করার বাচ্চা না ভাই?
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একেবারে জিরো পরের বাচ্চা ভাই, আঁকতে পারেন এত বড় সাইজ ভাই, এই যে দেখছেন, এই যে
ভাই ভাই শোল্ডার লিয়ে আটতে পারে না, এত বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন দর্শক, যদি কোনো ভাবে মুন্ডিয়ান বাচ্চাগুলো নেয় কত রাখুন ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
ইন্দোনেশিয়ান বাচ্চা পঁচিশশো টাকা মাত্র।
আজকে সব ধামাকা অফার।
এটা হলো হোমোজিয়ান্স না ইন্ডিগো, আর এটা ইন্দোনেশিয়ান।
না এটা ইন্ডিগো, ইন্ডিগো এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ এই যে ভাই, এই যে আমি কই, এই যে পায়ে টায়ে কোনো জায়গায় সমস্যা নেই, বিগ সাইজ তো, এই যে দেখছেন কোনো সমস্যা নেই, যে হাঁটাহাঁটি সব ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা ভাই।
লাড়া দেন ভাই। হুম একদম কত ভাই? একদম মাত্র। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে। দর্শক আমরা কিছু মুন্ডিয়ানের বাচ্চা কবুতর আজকে নিচে ছাড়তেছি আপনাদের জন্য, যারা একসাথে মুন্ডিয়ানের বাচ্চা নিতে চান, হোমোজিয়ানাস, ইন্দোনেশিয়ান, ব্ল্যাক, মাক্সি, আজকে অনেক মুন্ডিয়ান বাচ্চার কালেকশন আছে দর্শক, আমরা একটু সময় দেখবো। যারা মানে যারা প্ল্যানিং করছেন যে কিছু মুন্ডিয়ান কবুতর কিনতে যাচ্ছেন একসাথে অনেকগুলা, আবার চাইলে আপনারা জোরও নিতে পারবেন, সমস্যা নেই। আমরা ইনশাল্লাহ একসাথে গুলাই দেখাবো। দেখেন এই যে ফিরোজ ভাই বিভিন্ন জায়গা থেকে ছাড়তেই আছে খালি, দেখেন। আর ওইগুলো ছাইড়ে দেন ভাই ইনশাল্লাহ।
সব ছাড়ুন ভাই, সব।
দেখেন এগুলো সব মুন্ডিয়ান আজকে না ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন সবগুলা, ঠিক আছে? এক জোড়া এক জোড়া করে দেখামু, কিন্তু সবগুলা যারা নিব তাদের জন্য একটা প্যাকেজ দিব, তারপর আমি এক জোড়া এক জোড়া করে ভিডিও দেখাবো।
ইনশাল্লাহ নিচ। ওকে ওকে ভাই সবগুলো একটু এই পাশে ভাই, এই পাশে থেকে আলাদা একসাথে করে দেন, এই পাশের দিকে।
এই পাশে দেখে লাগা দিব ভাই।
হ্যাঁ এনতে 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 দিকে।
আচ্ছা ঠিক আছে
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এই যে মুন্ডিয়ানগুলো, এখানে কয় পেয়ার আছে ভাই?
ভাই, এখানে পাঁচ পেয়ার মুন্ডিয়ান আছে, সবগুলা দেন তো কোয়ালিটি ফুল, ঠিক আছে?
পাঁচ পেয়ার না?
সবগুলা বেবি কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ ভাই, সবগুলা জিরো পর, সবগুলা জিরো পর ভাই, একসাথে নামাই নিয়ে আসছে আজকে।
সবগুলো কয় পরের এগুলা? সবগুলো জিরো পরের। এইগুলো লারা দেন দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। যারা মুন্ডিয়ান কবুতরের ব্যবসা করতে চান নাকি ভাই, মাশাআল্লাহ একদম কালো একটা বাগান
হুম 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 তাদের জন্য এবারে যদি সবগুলা নেন মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই, মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই।
মুন্ডিয়ানের বাচ্চা
খেলা হবে আজকে, দেখেন কি অবস্থা, মাত্র পঁচিশশো টাকা জোড়া সবগুলা যদি একসাথে নেন, ঠিক আছে?
মাত্র পঁচিশশো টাকা ভাই। ও মাই গড ভাই, এগুলোর কোয়ালিটি আমরা একটু সময় নিয়ে দেখাবো। এই যে একটা বাচ্চা ভাই,
হ্যাঁ ভাই, সময় নিয়ে দেখান, একবার সময় নিয়ে দেখান, সমস্যা নেই।
একটু একসাথে করেন ভাই, আলাদা একসাথে করেন। দর্শক বাচ্চাগুলো দেখেন একদম একটারও কোনো পায়ে সমস্যা, এদিক এদিক ব্ল্যাক, মানে কোনো মিসমার্কিং, কোনো ইয়াটি আল্লাহর মধ্যে কোনো নাই। আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি। যদি কোনো ভাই একসাথে নেন, যারা ব্যবসা করেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা জোড়া নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই, এই যে এক এক পিস পঁচিশশো টাকা, ঠিক আছে?
ভাই না আপনি জোড়া দিছেন, আপনি জোড়া দিছেন তো পঁচিশশো টাকা নাকি?
আজকে যারা একসাথে নেবেন জোড়া ভাই পঁচিশশো টাকা করে জোড়া জোড়া।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আসলে। এই যে একটা বাচ্চা, এটি অনেকে বিক্রি করে পাঁচ হাজার টাকা। এই যে বাচ্চাগুলো আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাচ্ছি, অনেকে বলবেন যে শিমুল ভাই এত দেরি করে কেন দেখাচ্ছেন। সুস্থ সবল। এই ফিরোজ ভাই একটু খাবার দেন তো নিচে ভাই, দেখি কি অবস্থা এগুলার।
মাত্র আমি খাওয়াইছি, এরপর আপনি কইছেন বড় ভাই মানুষ, আমি এরপর
আচ্ছা দর্শক আমরা একটু হালকা একটু খাবার দিব এগুলার, মানে কি অবস্থা দেখবো। একদম সুস্থ সবল মাশাআল্লাহ কবুতরগুলো দেন দেন, খাইবেন না এগুলো, মাত্র খাইছে না।
মাত্র খাবার দিছি ভাই, মাত্র খাবার দাবার দিছি, ঠিক আছে?
আচ্ছা তাহলে ফিরোজ ভাই সবগুলো একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা করে না?
মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলো আলাদা এই পাশে দেন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে প্রত্যেকটার কোয়ালিটি দেন, এক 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 একটা প্রত্যেকটার কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
দেখেন একদম একদম অ্যাক্টিভ না ভাই?
এই যে বাচ্চাটা যে শুইছে ভাই, এই যে আমি সবগুলা কবুতর একসাথে আনছি দেখা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে বাচ্চাটা আমি হাঁটা ফাটা দেখাইনি, একসাথে সবগুলো আনছি দেখা জাতা খাইছে ভাই, এই যে দেখছেন, এই যে হাঁটতাছে ভাই, দেখছেন?
ও বাপরে, এটা এটা দিয়ে আরো কোয়ালিটি ফুল ভাই।
এই যে হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল, অনেক বড় সাইজ, আর সবগুলা বেবি অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের, ঠিক আছে?
ওকে হ্যাঁ
যে ভাইয়ের কাছ থেকে আনছি অ্যান্ডালুসিয়ান আর ব্ল্যাক চেকার দিয়ে করা, সবগুলো এক খামারে কবুতর।
এগুলো কি সব, এগুলো কি সব এক খামারের কবুতর ভাই?
যে বললাম না, সবগুলা বাচ্চা একসাথে আনছি দেখে ওই বাচ্চারা একটু জাতা লাগছে, এর লেগে বারবার বয়ে পড়তেছে।
আচ্ছা এই বাচ্চা, এই বাচ্চা আমি বলি এই বাচ্চা যদি ডেলিভারি দেওয়ার পরে কোনো,
কিন্তু এই যে দেখেন, এই যে আমি হাঁটাই দিয়ে দেখেন, এই যে এন ধরেন ভাই ভিডিওটা, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে আমি হাঁটাই দিয়ে দেখেন, দেখছেন? কোনো সমস্যা আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, আমরা তাহলে আরেক জোড়া দেখাইবো ইনশাল্লাহ।
আমি সব দেখাই দিলাম, ঠিক আছে? আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
ওকে দর্শক দেখেন বাচ্চাগুলোর এখন একটু কোয়ালিটি দেখাবো আমরা। এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ দেখেন, নিচেতে দেখাচ্ছি এত বড় সাইজ বাচ্চাগুলো মাশাআল্লাহ। আসলে হ্যাঁ, যারা এগুলা চিনেন জানেন তারাই নিবেন ভাই। সুস্থ সবল কবুতর একদম ড্রপিং টপিং যদি কোনো ভাই দেখতে চান।
সবগুলা মাত্র নিয়ে আসছি, বললাম না সবগুলা।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একদম রোমান গাল নাকি ভাই?
ভাই রোমাগনাল ভাই মাত্র চার হাজার পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো রোমাগনাল ভাই, আজকে খেলা হবে বলছি না।
আচ্ছা কি অবস্থা বলুন তো ফিরোজ ভাই এটার ভাই? একদম এত কম দাম। সো দর্শক আজকের ভিডিও যারা মিস করবেন তারা অনেক কিছুই মিস করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা প্লে করছেন সম্পূর্ণ ভিডিওটা টাইনে ভাই হাড়িটা একটু বার করেন, কবুতর একটু ক্লিয়ার ভাবে দর্শকদের দেখাবো ভাই।
এই যে দেন ক্লিয়ার ভাবে দেখান ভাই, সমস্যা নেই।
এই দেখেন অনেকে পাবো শিমুল ভাই ছোট না ভাই, বিগ সাইজের কবুতর ভাই।
বিগ সাইজের কবুতর আজকে খেলা হবে, লস প্রজেক্টের মাল সব আজকে খেলা হবে, ঠিক আছে?
একদম একদম কত ভাই?
একদম পঁয়ত্রিশশো ভাই,
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। নর্মালি একদম একশো পার্সেন্ট কনফার্ম, এবং কি ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ডিম তো জমছিল এগুলো না।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, রাইট? হ্যাঁ জমা ডিম আছে
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। ফিরোজ ভাই এটা কি কি কবুতর ভাই? এটা একটু বাইরে নিয়ে এলাম আসলে দেখানোর লেগে।
ভাই। এটা এটা ভেলভেট শিল্ড, এই যে এই যে গিয়ার ভাই, এই যে, ঠিক আছে, একেবারে তিন পট্টির গিয়ার।
হ্যাঁ গিয়ারটা একটু দেখাই দেন ভাই। মাশাআল্লাহ জি ভাই এটা
এই যে এটা হচ্ছে ওপাল কালারের, ঠিক আছে, মাদি কবুতর।
আচ্ছা জি হুম হুম
যে ভাই নিবে আজকে পঁচিশশো টাকা না, আজকে মাত্র পনেরোশো টাকা ভাই। আমি ছাড়ি, হ্যাঁ ডিসপ্লেতে ছাড়ি পরে দেখেন,
আচ্ছা ডিসপ্লে সাইডে দেখাই দর্শক, আমরা একটু ডিসপ্লে দেখাবো ইনশাআল্লাহ। কত ভাই এটা?
মাত্র পনেরোশো ভাই আজকে।
অর্ধেক দাম।
লস প্রজেক্ট কইলাম তো আজকে সব লসে দিব, খালি বলে দাম দাম, আজকে দেন না কি দাম দিতেছি, মাত্র পনেরোশো টাকা ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র কত ভাই? হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখবেন একদম সুস্থ সবল কবুতর দাম মাত্র অনলি মাত্র পনেরোশো টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতর, ব্ল্যাক আর হলো ব্লু বার।
ব্ল্যাক আর ব্লু বার, রাইট ভাই।
আচ্ছা কি অবস্থা ভাই পেয়ারটা বলতো?
এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার একদম।
শুধুমাত্র পঁয়ত্রিশশো এই কোয়ালিটির কবুতর একদম। বাইরে ভাই এত কম দামে আজকের কবুতর দর্শক যদি কোনো ভাই এটা নেন দাম আড়াইশো টাকা।
আঠাইশশো ভাই শিমুল ভাই, আড়াইশো ভাই, বেবির দামে আজকা।
আচ্ছা আচ্ছা রানিং পেয়ার নরের ডাকটা একটু দেখাই দেন ভাই।
এই যে ভাই লন,
দর্শক নরের ডাকটা একটু আমরা আবারও একটু দেখাই দেবো আপনাদের, দেখেন মাশাআল্লাহ। নর নামবো ভালো দিয়ে নামবো দেখবেন।
এই যে দেন, এই রায়ন আমি হারি না আমায় দিয়ে রায়ন দেখার দর্শকদের ভালো করে দেখানোর লেগে আজকা, ঠিক আছে?
হুম
এই যে লন, ঠিক আছে, এই যে লন,
ছেড়ে দেন মাদি ছেড়ে দেন। এই দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, নর মাদি একশো একশো কোয়ালিটি, ব্ল্যাক নর ব্লুবার মাদি একদম কত ভাই?
মাত্র আঠাইশশো ভাই, আঠাইশশো টাকা, একটার দামে দুইটা ভাই জোড়া।
শুধুমাত্র আঠাইশো টাকা, মানে চিন্তার বাইরে। ওকে দর্শক এখানে আছে একদম হোলিকোপার কবুতর। আসলে এটার কোয়ালিটিটা ভাই না বলে নয়, এত সুন্দর ইন্দোনেশিয়ান কালার হোলিকোপার কবুতর মাশাআল্লাহ। একদম পার্সোনালি আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে এই কবুতরটা, একদম রিজনেবল প্রাইসে যদি কোনো ভাই ব্রাদার নিয়ে ডিম বাচ্চা করতে চান অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরটা নেবেন, ডিম বাচ্চা না করলে এটা আমার জানাবেন, আমি ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের বলে চেঞ্জ করে দেবো।
ফেরত ফেরত ভাই ডাইরেক্ট মাত্র তিন হাজার, পঁচিশশো, হান্ড্রেড পার্সেন্ট ভাই লন।
এটা কত ভাই? শুধুমাত্র তিন হাজার টাকা কনফার্ম। ওকে ঠিক আছে দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই প্যাটার্নের দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা নাকি ভাই?
হ্যাঁ এটা ভাই জায়নুমা ভাই, ওপাল জায়নুমার, ওপাল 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 কালার ভাই।
জায়ান্ট না শো ভাই? আচ্ছা জায়ান্ট হোমা কালারটা, আচ্ছা ওপাল কালার জায়ান্ট হোমা, এটা নর এটা মাদি।
হ্যাঁ
যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার নেয় তার জন্য কত ভাই আজকে?
ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার, তিন হাজার ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশ একদম কনফার্ম প্রাইস, আর কিছু নাকি না একদম?
আঠাশশো টাকা দাম হয়েছে, বিক্রি করি নাই বুঝছেন ভাই, লস দেওয়া বাঁচতেছে আজকে, লস দিয়া, ঠিক আছে মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা কত হলে সেল করুন ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া ভাই। কবুতরের কালার কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ।
বিগ সাইজ ভাই, মুন্ডিয়ানের মতো সাইজ দেখেন আপনি, মুন্ডিয়ানের মতো সাইজ।
যারা চিনেন যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন ভাই একটু ওই পাশ দিয়ে হাত দিয়ে লাড়া দিয়ে দেন ভাই। যারা চিনেন জানেন তারা দেখলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন টপ কোয়ালিটি ভাই, এই যে দেখেন,
এই দেখেন নর মাদি পুরা পুরো বিশাল বড় সাইজ, একদম তিন হাজার টাকা না ভাই?
দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, একদম তিন হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর, একটা ডান কালার একটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডান কালারটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, মাদিরা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা কত ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। এত কম দাম ভাই এই কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ।
আজকে সব কম দাম ভাই,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ।
তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, লনিটা লেগা হবে একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই? কি কোন আজকে এত অফার ভাই?
আজকে সব অফার ভাই, লস পর্যায়ে ভাই আজকে।
সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো দর্শক এখানে আছে তিন পিস স্প্যানিশ কবুতর, দুইটা নর একটা মাদি নাকি ভাই?
হুম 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 যেইভাবে নিতে চায় ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, ঠিক আছে।
কিভাবে কি বলেন তো তিন পিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি তিন পিস একসাথে নেয় আজকের জন্য মাত্র পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ভাই মাত্র পাঁচ হাজার টাকা তিন পিস।
তিন পিস পাঁচ হাজার টাকা। আর পাগল হয়ে গেছেন মিয়া, ওইটা দামে তো আছে পাঁচ হাজার টাকা, ওই যে একটা ভিতরে পড়েছে সেটা
হ্যাঁ ভাই ওইটার দামই আছে পাঁচ হাজার, ঠিক আছে, তিন পিস মাত্র পাঁচ হাজার টাকা।
কোন কি ভাই? ছেড়ে দেন, এটা ছেড়ে দেন ভাই।
এই গেলাম মাত্র পাঁচ হাজার টাকা।
তিন পিস কবুতর মাত্র পাঁচ হাজার টাকা, আমার বিশ্বাস হয় না ভাই। আজকে কি করতেছেন না করতেছেন আপনি আল্লাহ জানে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর,
ওপেল মাদি ভাই, ওপেল দেখেন একদম ফ্রেশ, কোনো ফাড়া ছিঁড়া নেই।
একদম টকটকা লাল গেরা। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা মানে এই
হ্যাঁ এটা আমি স্ট্যান্ডিং গেটআপটা দেখাই একটু শুনুন ভাই, এই যে দাঁড়াইছে এখন দেখান, ঠিক আছে, এই যে স্ট্যান্ডিং গেটআপ দেখেন, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা হুম এটা প্রাইসটা কেমন পড়বে ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি টকটক লাল গেরা মাসাল্লাহ চুল পরিমাণ যদি কোনো ভাই মিস মার্কিং দেখা দেন অবশ্যই ইনশাল্লাহ টাকা একদম রিটার্ন। সাথে একটা আচ্ছা
এই যে এটার সাথে নর আছে, যদি নর টানেন কোনো ভাই মাত্র বারোশো টাকা, দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার আজকে, মাত্র তিন হাজার।
শুধুমাত্র তিন হাজার, একদম অরিজিনাল টপ কোয়ালিটির লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নর নিলে বারোশো টাকা, মাদিরা যদি কোনো ভাই নেয় একদম পঁচিশশো টাকা, জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা হুম জোড়া নিলে মাত্র তিন হাজার। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে দর্শক নিতে পারবেন। সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতরের বাগান,
সব নর ভাই, সব নর, চারটা নর, ঠিক আছে, এই যে ফাড়াই হইতেছে এক একটা এক একটা কম না, ঠিক আছে।
সব নর, চারটা নর আছে এখানে, ও সরি চারটা নর, সাদা নর হলো তিনটা।
সাদা নর তিনটা, আফসান গিজেল একটা।
আচ্ছা কিভাবে কি বলেন তো
ভাই যদি সবগুলা কোনো ভাই একসাথে নেয় পঁচিশশো টাকা পিস, মাত্র দশ হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা পিস।
এত কম দামে?
আজকে সব কম দাম হইব ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন।
তারপরে আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই, যেটার আগে সিঙ্গেল দেখান, ঠিক আছে।
আচ্ছা এটা কত?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো। আচ্ছা হ্যাঁ
এই যে দেখাই, আবার এটারও দেখাই, দেখেন আপনারা, এই যে লন, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিই, ঠিক আছে।
হুম হুম এটাও পঁচিশশো না?
এটাও পঁচিশশো, ঠিক আছে, মাত্র পঁচিশশো।
এই যে একটা পঁচিশশো, হাতেটা ছেড়ে দেন, হাতেটা ছেড়ে দেন।
এই যে লন, এই যে লন আবার পঁচিশশো, ঠিক আছে, এই যে লন পঁচিশশো, ঠিক আছে।
এই লোন আরেকটা পঁচিশশো নাকি ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা দাম আছে। এই কবুতরটা দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটাও নিল পঁচিশশো, চার পিস নিলে একসাথে মাত্র দশ হাজার, দশ হাজার আজকাল নয় হাজার জান, দিয়ে দাও হ্যাঁ নয় হাজার।
হুম নয় হাজার শিওর, শিওর আপনি?
আর এমনি সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা পিস।
ওকে দর্শক, যার যেভাবে লাগবে তারা ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক ব্ল্যাক এক্সিবিশন কবুতর।
এক্সিবিশন কবুতর, এই এই যে লেজগুলা মাত্র মাদিরার লেজগুলা ছিঁড়ছে, ঠিক আছে।
সবচেয়ে দুঃখের বিষয় ভাই ধরতে যায় মাত্র লেজগুলো ছিঁড়ে গেছে।
আমি অনেক দুঃখিত, ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু সবগুলো ছিঁড়ে গেছে আবার রিসেন্টলি হয়ে যাবে।
আচ্ছা এই যে এখানে কবুতর। আচ্ছা কি অবস্থা বলেন তো এই জোড়াটা ভাই?
ভাই লেজ ছিঁড়াতে ভাই মাত্র পঁচিশশো, রানিং জোড়া, হ্যাঁ ঠিক আছে।
কালো এক্সিবিশন কি কন মিয়া?
লেজ ছিল কে এর লেগা কম দাম। এই যে দেখেন কোয়ালিটিটা আমি একটু ধরে ধরে দেখাই, না দেখলে বুঝবেন।
আচ্ছা
এই যে দেখেন সাইজটা দেখলে মনে হয় তো সবাই বুঝতে পারবেন। এই যে আমি দুই হাতে ধরছি, ওইটার আমি ধরতে গিয়ে সারাইছি।
হুম
এই যে দেখছেন সাদা চোখ, পাঠান সাইজ, ঠিক আছে, কোনো হলুদ চোখ নাই।
মা পুরো পাঠান সাইজ ভাই। আচ্ছা আচ্ছা মাদির লেঞ্জারা দেন যে শীর্ষে যে মাত্র।
এই যে মাটির সাইজ দেন, এই যে মাটির সাইজ, এই যে ভাই, এই যে মাত্র সিক্স লেঞ্জার, এই যে আমি পশমগুলো দেখাইছি আপনাদেরকে, এই যে ডিমে চলে আসছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই যে মাদিরা দেন, ঠিক আছে। এই যে লন মাত্র পঁচিশশো টাকা লন,
সাদা চোখ না? এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম পঁচিশশো।
পঁয়ত্রিশশো টাকা রেট দিতাম হইলে ভাই, ঠিক আছে। ল্যাজ ছিঁড়ে দাও না, শুধু ল্যাজটা হাতের সামনে ছিঁড়ে দাও না, মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা শুধু শুধুমাত্র পঁচিশশো না?
বেবিতে বিক্রি করি ভাই পঁয়ত্রিশশো, মাত্র পঁচিশশো টাকা,
সো দর্শক এটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, টপ কোয়ালিটি ব্ল্যাক এক্সিবিশন
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একদম ব্র্যান্ড নিউ এক জোড়া বিউটি কবুতর। আপনি চাইলে নরমালি সিঙ্গেল নিতে পারবেন, চাইলে জোড়া নিতে পারবেন। ভাই মাদির দাম কত সিঙ্গেলে?
ভাই। সিঙ্গেলের মাদিরা যদি কোনো ভাই নেয় একদম কোনো দামাদামি নেই, পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার। আচ্ছা নন নিলে?
নটটা যদি নেয় পঁয়ত্রিশশো, জোড়া নিলে আজকে ছয় হাজার পাঁচশো ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই জোড়া নিলে।
আচ্ছা জোড়া নিলে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত কম দামে ভাই
ভাই আজকে কইলাম না, আজকে সব লস প্রজেক্টে দিব ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ। দর্শক এটা যদি কোনো ভাইবার দান নেন
দশ হাজারে কিনা ব্যস্ত আছে আজকে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
যে নিব তে জিতবো নাকি ভাই?
ভাই দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের গেট আপ দেখেন, কোনো অংশের কোনো দিকটা যদি কোনো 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 চুল পরিমাণ কোনো সমস্যা থাকে তাহলে একদম ফ্রি, একদম ছয় হাজার পাঁচশো, কোনো দামাদামি নেই।
জি জি একদম কত ভাই?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে, ঠিক আছে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, আসলে হাই কোয়ালিটি কবুতর যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, আমরা
আফ্রিকান ফ্রান্স মুন্ডিয়ান দেখেন কত বড় সাইজ ভাই, কত বড় সাইজ দেন মাদি কবুতর,
মানে পাও দেওয়া যায় না ভাই, মাদি কবুতর, সরি ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর।
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর কোয়ালিটি দেন ভাই।
কত বেচবেন ভাই এটা?
আজকে একদম কম দামে দিব ভাই, লস প্রজেক্ট ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবো ভাই।
কত? হ্যাঁ বারো হাজার পাঁচশো। সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই ভাই নেন,
যাদের স্বপ্ন অ্যান্ডোলেজিয়ান মুন্ডিয়ান কিন্তু যে সে পালতে পারে নাই ভাই, ঠিক আছে, যে সে ব্রিডিং করতে পারে না, যাদের স্বপ্ন শুধুমাত্র তাদের জন্য এই টপ কোয়ালিটির মাদিটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ কালেকশন করতে পারবো।
আচ্ছা আচ্ছা তাহলে বারো হাজার পাঁচশো নিতে পারবে না ভাই?
বারো হাজার পাঁচশো যদি বলে যে এক টাকা কম দিতে পারবো না, যদি এই দাম হয় তাহলে আমাকে ফোন দিবেন, নাইলে আমার কাছে আরো এক বছর থাকবো ইনশাল্লাহ, বাজার ভালো হবে তখন আমি বারো হাজার পাঁচশো না এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি করবো ইনশাল্লাহ এক পিস।
হ্যাঁ এক পিস না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন।
সো দর্শক এখানে আছে একজোড়া হলুদ হলুদ বোখারা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
বোখারা ভাই, দেখেন কোয়ালিটি দেখেন না, সাইজ দেখেন ভাই, মাত্র দুই হাজার, একদম আঠারোশো ভাই, আঠারোশো।
কত রাখবেন ভাই এটা? কত রাখবেন আজকে ভাই? একদম আঠারোশো টাকা। ওকে ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ব্যাপার দেন না,
কবুতর দেখেন আগে, সাইজ দেন, কোয়ালিটি দেন, মাত্র আঠারোশো।
পুরো গামলা সাইজ, এত বড় কবুতর মাত্র আঠারোশো না?
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা পঁচিশশো টাকা দিয়েছিলাম, দুই হাজার টাকা অফার করছে, বিক্রি করিনি। আজকে দেখেন নাই, আজকে যা আছে সব কবুতর একদম রিজনেবল দিতেছি, মাত্র আঠারোশো টাকা হলে বিগ সাইজের রোমাগনালের মতন বড় হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারোশো না ভাই? জি
আমি একটু দেখাই, এই যে আমি এই এইগুলা লেজ টেজ সব কাটটা দিছে, ঠিক আছে।
আসলে দর্শক এই কবুতরটা অনেক বড় মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে দেখেন কবুতরের সাইজ কি দেখছেন, এই দেখেন একদম বিগ সাইজ, ঠিক আছে। নর্মালি দুইটাই বিগ সাইজ, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই।
জি শুধুমাত্র আঠারোশো টাকা না? ওকে সো দর্শক এখানে আছে একজোড়া জিএনএস,
স্প্যানিশ পোটার জিএনএস দেন, কোয়ালিটি দেন, গলাটা অনেক কোবরা লাইন খারাপ ভাই, বেবি কিন্তু, ঠিক আছে, বেবি মাত্র পঁচিশশো ভাই,
কি অবস্থা ভাই এটা? জি জি সো দর্শক এটা যদি কোনো ব্যাপার দেন একদম কত ভাই? একদম পঁচিশশো না?
দুই হাজার পনেরোশো, পনেরোশো।
ফিক্স প্রাইস একদম। স্প্যানিশ কবুতর মাত্র পনেরোশো। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই স্প্যানিশ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে।
এ ভাই আরেকটা কথা, ঠিক আছে, এটা কিন্তু চার পাঁচ পরে আছে এবং নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ, নর্মাদি কনফার্ম, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা আচ্ছা চার পাঁচ পরে আছে নর্মালি কনফার্ম, দাম মাত্র পনেরোশো টাকা। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, একটু পায়ে একটু সমস্যা আছে, তার জন্য ওর দাম শুনলে মাথা দাম শুনলে ওর মাথা নষ্ট।
সিরিয়ান বাগদাদ, হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, মাত্র আটশো টাকা, জোড়া আটশো টাকা
একটা কিনলে একটা ফ্রি, কত? শুধুমাত্র আটশো টাকা। মাথা নষ্ট, এত কম দাম ভাই?
মাত্র ভাই। আজকে সব পুরোই মাথা নষ্ট, লক খালি করতে হবো, টাকার দরকার, নতুন কবুতর আইবো, ঠিক আছে।
জি
আজকে সব কবুতরে খালি অফার চলতেছে, মাত্র আট মাত্র আটশো টাকা ভাই।
মাত্র একটা কিনলে একটা ফ্রি, মাত্র আটশো। ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
এটা ভাই জায়ান্ট হুমা, হ্যাঁ ভাই, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা কবুতর ভাই, মাত্র পঁচিশশো টাকা মাদি কবুতর ভাই, একদম পঁচিশশো টাকা ভাই,
জায়ান্ট হোমা না ইন্দোনেশিয়ান? কি অবস্থা বলেন তো এটার ভাই? এই সরেন সরেন, একদম পঁচিশশো টাকা মাদি কবুতর না? সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে দর্শক। সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ নর কবুতর না ভাই, ডান কালারে আচ্ছা এই নরটা হ্যাঁ শুধুমাত্র দুই হাজার না?
হ্যাঁ ভাই, ডান কালারের নর ইম্পোর্টের ভাই, সিঙ্গেল যদি কোনো ভাই নিতে চায় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এটা যদি সিঙ্গেল নেন মাত্র দুই হাজার টাকা দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া বাইরের লাইনের বাইরের লাইনের পাইট রেসার কবুতর ভাই, এগুলোর দাম বলার কোনো ভাষা নাই, আপনি জানেন এগুলো কত দাম, কিন্তু আসলে কত?
ফাইভ ট্রেসার, হুম, আজকে একদম পানি দামে দেবো ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা এই কবুতর।
এই কবুতর ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই,
ভাই যারা রেসার জগতে আছেন, যারা রেসার ভালোবাসেন,
পাইট ট্রেসার মাত্র পঁচিশশো, শিওর প্রাইস ভাই।
শিওর প্রাইস। ওকে ঠিক আছে দর্শক, আরো আছে খেলা না ইনশাল্লাহ।
খেলা এখানে শেষ না ভাই, আরো খেলা আছে ভাই।
দর্শক দেখি এটার সাথে খেলা কি করে।
যারা কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছে শুধুমাত্র খেলাটা তারাই দেখতে পাইবো, ঠিক আছে।
জি আচ্ছা হ্যাঁ
এই লন পঁচিশশো টাকা দা নিলে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া দাম আছেন ফ্রি, এক জোড়া রেসার লাগে ভাই।
মানে
যারা নিয়ে উড়াইবেন উড়ান, আমার লাগে খালি প্রাণ ভরে দোয়া করবেন।
করছেন কি ভাই, এক জোড়া লগে এক জোড়া ফ্রি, মানে দুই পিস নিলে দুই পিস একদম ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই, ভাই একদম ফ্রি ভাই,
করছেন কি কামটা আজকে ভাই, পুরো রেকর্ড করেছেন ভিডিও লাস্ট মুহূর্তে ভাই।
আজকে পুরো রেকর্ড ভাই।
ওকে।